নারী ওয়ানডে বিশ্বকাপের প্রথম ম্যাচে পাকিস্তানকে হারিয়ে মারুফা আক্তারের এ কেমন সেলিব্রেশন, যা দেখে হাসতে হাসতে শেষ মারুফা নিজেই। নারী ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের শুরুটা হয়েছে স্বপ্নের মতো, যেখানে প্রথমে ব্যাট করতে নেমেই বাংলাদেশি বোলারদের তোপের মুখে পড়ে যায় পাকিস্তানি ব্যাটাররা। বিশেষ করে শুরুতেই মারুফা আক্তার পরপর 2 বলে 2 উইকেট তুলে নেয়, তাতে পাকিস্তানও হারায় মাত্র 2 রানের মধ্যে 2 উইকেট। শুরুতেই কোমর ভেঙে দেয় বাংলাদেশি এই পেসার। এরপর চড়া হয়ে ওঠেন নাহিদা আক্তার, এই বলারও তুলে নেন 2 উইকেট। পাকিস্তানের 4 উইকেট দখল করে নিয়ে বাংলাদেশের সে কি উদযাপন, সে কি সেলিব্রেশন, রীতিমতো নাচের মাধ্যমে দেখিয়ে দিলেন নাহিদা আক্তার। তাই তো সাদিয়া যখন পেভিলিয়নে ফিরলেন তখন মাত্র 66 রানের মধ্যে 5 উইকেট হারিয়ে ফেলে পাকিস্তান। এরপর শেষ পর্যন্ত 129 রানের মধ্যেই অল আউট পাকিস্তান, যেখানে 50 ওভারও ব্যাটিং করতে পারেনি পাকিস্তানের মেয়েরা। জবাব দিতে নেমে বাংলাদেশের শুরুটাও ভালো হয়নি। শুরুতেই ফিরে যান ফারজানা হক। এরপর শারমিন আক্তার ফিরে গেলে মাত্র 35 রানের মধ্যেই বাংলাদেশ হারিয়ে ফেলে তাদের 2 উইকেট। তবে উইকেটে এসে অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি দারুণ সঙ্গ দেন রুবায়া হায়দারকে। আর এই দুইজনের ব্যাটে ভর করে শেষ পর্যন্ত দারুণ জয় তুলে নেয় বাংলাদেশ। বিশ্বকাপের মঞ্চে প্রথম ম্যাচে পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত এই জয় বাংলাদেশকে দারুণ আত্মবিশ্বাস দিয়েছে।